সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও সেলাই মেশিনের সুই বারবার কেন ভেঙে যায়। সুই ভাঙার মূলত তিনটি কারণ। আজকে সেই তিনটি কারণ আমি আপনাদেরকে পর্যায়ক্রমে পুরোটাই বুঝিয়ে দিব। আশা করছি এই পুরো টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের সুই আর কখনোই ভাঙবে না। তো প্রথমেই আমি আপনাদেরকে সুইটা একটু খুলে দেখাচ্ছি। এ হচ্ছে সুই, সুইটাকে আমি খুলে নিলাম। দেখুন, সুইটাকে আমি খুলে নিলাম। প্রথমেই আপনাদেরকে দেখতে হবে সুই সঠিকভাবে আপনারা লাগাতে পারছেন কি না, সেটা একটু দেখে নেবেন। সুই সঠিকভাবে না লাগালে সেলাই ভালো হবে না। সেক্ষেত্রে আপনি সেলাই করার সময় সুতার সাথে সুইয়ের মাথায় প্যাঁচ লেগে সুই ভেঙে যাবে। তো প্রথমেই আপনারা দেখে নেবেন সুইয়ের দুইটা দিক। এইটা দেখুন, একটা চ্যাপ্টা দিক, একটা হচ্ছে রাউন্ড দিক। এই রাউন্ড দিকটা হচ্ছে আপনার সব সময় বাইরের দিকে থাকবে, অর্থাৎ মেশিনের বাইরের দিকে থাকবে। আর এই চ্যাপ্টা দিকটা হচ্ছে সেলাই মেশিনের ভিতরের দিকে থাকবে। তাছাড়াও আরও একটা বিষয় ভালোভাবে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, যাদের চ্যাপ্টা দিক এবং রাউন্ড দিক না থাকে তারা একটু বুঝে নেবেন সুইয়ের এই জায়গাটায়, এই যে দেখুন একটু ডালু আছে, এই যে দেখুন সুইয়ের এই জায়গাটায় একটু ডালু। যখন এই ডালু জায়গাটা থাকবে তখন বুঝতে হবে এটা হচ্ছে সুইয়ের ভিতরের দিক, ডাল জায়গাটা হচ্ছে ভিতরের দিক। আর রাউন্ড সাইড তো চতুর্দিকে থাকবে আর বাকি সাইডটা হচ্ছে বাইরের দিক। সেটাকে ঠিক রেখে সুইটা আপনি গেঁথে নেবেন। সুই গাঁথতে হবে কিভাবে সেটা বলে দিচ্ছি। প্রথমেই আমরা এই সুইটাকে যখন গেঁথে নিব, লক্ষ্য করবেন সুইয়ের এই যে দিকটা রয়েছে পুরো দিকটা, অর্থাৎ সুইটা যেন পুরো ভিতরের দিকে যায়, এই সুইটা যেন যতটুকু ভিতরে জায়গা রয়েছে পুরোটা যায়, সেইভাবে আপনারা সুইটাকে গেঁথে নেবেন। যদি সেইভাবে আপনারা সুই না গাঁথেন তাহলে এই সুইটা যে নিচে নিচে এই যে সেটেল রয়েছে, ববিনটা রয়েছে, এর মধ্যে যে আটকিয়ে যাবে। এর জন্য আপনারা যখনই সুইটাকে গাঁথবেন পুরো সুইটা ভিতরের দিকে দিয়ে সুইটাকে গেঁথে নেবেন এবং সুই গাঁথা সঠিক হয়েছে কিনা সেটা দেখে নেবেন। সুইয়ের এদিক থেকে আপনি যখন সুতাটা গাঁথবেন ঠিক এদিক থেকে সঠিকভাবে একদম সোজা করে বের হচ্ছে কিনা সেটা সুতা গেঁথে একটু দেখে নেবেন। এবং এই সুইটা আপনি হাত যখন এইখানে দিবেন, এই যে দেখুন আমি হাত দিলাম, হাত দেওয়ার পরে এই যে দেখুন এই যে সুইটা আসলো, এই সুইটা কিন্তু আপনার হাতে লাগবে, সুইটা আপনার হাতে লাগবে। যদি সুইটা আপনি একটু নিচু করে গাঁথেন তাহলে এই সুইটা যে এই সেটেলে বাড়ি খেয়ে ভেঙে যাবে। আবার আমরা অনেক সময় যখন সেলাই করি, সেলাই করার সময় শুয়ে যখন আমরা সুতা পরাই, একটু পরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমি সুতাটা গাঁথলাম, এই যে দেখুন সোজা এদিক থেকে আমি গেঁথেছি, এদিক থেকে বের হয়েছে, ঠিক এরকমটা হয়েছে কিনা সেটা একটু দেখে নেবেন। এবং আমরা অনেক সময় সুতা গাঁথার পরে এই সুতাটাকে ঠিক এরকম জোর করে সামনের দিকে টানতে থাকি, যখন জোর করে টানতে থাকি তখন সুইটা আস্তে করে বেঁকে চলে আসে। সেই ক্ষেত্রে সুই যখন বাঁকা হয়ে যায় তখন এই যে নিচের যে একটা পার্টস রয়েছে এটা কিন্তু অনেকে টকটক করে ডানে বামে নড়তে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুইটা ঠিক এই যে সুইয়ের যে ফুটোটা রয়েছে নিচে থেকে যে সুতা আনার সেই গাঁটে ঠিকমতো পড়ছে কিনা সেটাও একটু দেখে নেবেন। যদি সেই গাঁটে ঠিকমতো না পড়ে সেক্ষেত্রেও কিন্তু আপনার সুইটা ভেঙে যাবে যদি এই জায়গাটায় লেগে থাকে, অথবা সঠিকভাবে সুইটা গাঁথতে না পড়লে সেক্ষেত্রে ভেঙে যাবে। আবার অনেক সময় আমাদের এই যে প্লেটটা রয়েছে দাঁতের প্লেটটা, এই দাঁতের প্লেটটাও কিন্তু এই জায়গাটায় একটু ক্ষয় হয়ে যায়, নিচের এই সাইডটায় এই প্লেটটা ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার সুইটা ভেঙে যাবে। তাইলে আমাদের সুই ভাঙার কয়টা কারণ? দাঁতের এই প্লেটের কারণে ভাঙতে পারে সুই, আমরা সঠিক নিয়মে গাঁথতে না পারার কারণে সুই ভাঙতে পারে, নিচে সেটেলে যে লেগে থেকে সুইটা ভাঙতে পারে। আশা করছি এই প্রত্যেকটা নিয়ম যদি আপনারা একটু দেখে নেন তাহলে কিন্তু আপনাদের সুই ভাঙার যে প্রবণতা আছে সেটা থেকে আপনারা অবশ্যই রেহাই পাবেন। একটা সুই দিয়ে আপনি এক বছর চালাতে পারবেন। যদি আপনি মোটা অনেক ভারী কাপড় সেলাই না করে থাকেন তাহলে এই একটা সুই দিয়ে আপনি এক বছরও সেলাই মেশিন চালাতে পারবেন, তাহলেও কিন্তু সুইটা ভাঙবে না। আমার এই সুইটা বিগত আমি এক দেড় বছর হচ্ছে কাজ করছি, এখনও সুইটা ঠিক আছে এবং আমি কন্টিনিউ কাজ করি, এমন না যে কাজ করি না, আবার আপনাদের জন্য ভিডিও বানাই। তাহলে এই কারণগুলো অবশ্যই একটু দেখে নেবেন যখন আপনি সুইটা গাঁথবেন। মূলত আপনি কেমন সুই গাঁথছেন, সুইটা সঠিকভাবে গাঁথছেন কিনা, সুইটা সঠিকভাবে আপনি গাঁথতে পারলে সুই আর ভাঙবে না। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভীষণ উপকার আসবে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।